আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমি আমার পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে চাই, তাই অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে বিষয়টি ভালোভাবে বুঝতে পারেন। যেমন আপনারা সবাই জানেন, আমরা সবাই প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য আবেদন ফর্ম জমা দিয়েছি। আমাদের টিম এখন সেই সমস্ত আবেদনগুলোকে যথাযথ সম্মানের সঙ্গে যাচাই করছে, রিভিউ করছে এবং একটি রিপোর্ট প্রস্তুত করছে। তাই যতক্ষণ পর্যন্ত স্যার সেই রিপোর্টের ঘোষণা না দেন, আমাদের কিছু বিষয় আগে থেকেই যাচাই করে নেওয়া উচিত। এটি আমার ব্যক্তিগত পরামর্শ। ভিডিওটি দেখার পর আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন এটি আপনার করা উচিত কিনা। চলুন বিষয়টি পরিষ্কারভাবে বুঝে নিই। প্রায়োরিটি প্লেসমেন্ট পজিশনের জন্য যেসব আবেদন জমা পড়েছে, সেগুলো কোম্পানির টিম পরীক্ষা করছে এবং রিপোর্ট তৈরি করছে। এই পজিশন সেই ব্যক্তিরাই পাবেন যারা কোম্পানির নির্ধারিত ক্রাইটেরিয়ার মধ্যে পড়বেন। এমন পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? আমাদের যে ইমেল আইডি দিয়ে আবেদন করেছি সেটি পরিষ্কার করে নিতে হবে। অর্থাৎ ইনবক্সে যদি অনেক পুরনো ইমেল বা মেসেজ থাকে, তাহলে সেগুলো ডিলিট করে দিন। যদি কিছু মেসেজ থাকে সমস্যা নেই, কিন্তু যদি ইনবক্স পুরোপুরি ভর্তি থাকে তাহলে সেটি একটু ক্লিন করে নিন। এটা করার কারণ হল, কোম্পানির পক্ষ থেকে যে অফিসিয়াল ইমেল নোটিফিকেশন আসবে সেটি যেন সহজেই আপনার ইনবক্সে পৌঁছাতে পারে, তাহলে কোনো ইমেল মিস হবে না। তাই আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব, আপনি যে ইমেল আইডি দিয়ে আবেদন ফর্ম সাবমিট করে